নমস্কার, আজ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার সকল বন্ধুদের জানাই সংগ্রামী অভিনন্দন এবং যে সকল বিপ্লবীরা আমাদের দেশ স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে এই গানটি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু।